আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। রবিউল ইসলাম বগুড়া চলে আসলাম 300 ফিটে।
শুভ সকাল প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই সকাল আসলে অনেক কুয়াশা, রাস্তা তেমন দেখা যাচ্ছে না। অনেক দূর থেকে আমি যদি কিছু দেখার চেষ্টা করি তাহলে দেখতে পাবো না, যেহেতু সকালে অনেক কুয়াশা আর শীত পড়তেছে। তো 300 ফিটের রাস্তা এটা দেখতে পাচ্ছেন আপনারা। গতকালকে 25শে ডিসেম্বর তারেক রহমান স্যার যে জায়গায় বক্তব্য দিয়েছিল, তো সেই জায়গাতে যাচ্ছি, অল্প একটু সামনে, আপনারা দেখতে থাকুন সেখানের পরিস্থিতি এখন কি অবস্থা। গতকালকে তো কিছু দেখাতে পারি নাই, সেক্ষেত্রে অনেক লোকজন ছিল, অনেক ডিস্ট্রিক্ট থেকে অনেক লোকজন আসছিল এই জায়গাতে। এই যে আমি কাছাকাছি আইসা পড়ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে মঞ্চটা কিন্তু পেয়ে গেছি, আপনারা দেখতে থাকুন।
এই যে মঞ্চটার সিঁড়ি দেখতে পাচ্ছেন আপনারা, আমি যদি মঞ্চের কাছে যাই তাহলে দেখানোর চেষ্টা করতেছি মঞ্চ কতটুকু উঁচা। তো এখান থেকে আরো 1.5 হাত উপরে আছে মঞ্চের যে স্টেজটা, এটাই রাস্তা। আজকে রাস্তা সব খুলে দিছে, এই যে খোলা রাস্তা, আজকে সব কিছু চলতেছে, গাড়ি ঘোড়া। সকালের কুয়াশা যতটুকু দেখানো চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন।
তো বড় মঞ্চ,
আহা, এখানে গতকালকে এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি, পুরা কাগজ আর ময়লা দিয়ে ভরে গেছে এই যে মঞ্চটা। এই মঞ্চে গতকালকে আমাদের তারেক রহমান স্যার এই মঞ্চে বক্তব্য দিয়েছিল। এই মঞ্চটাতে অনেক সুন্দর বক্তব্য দিয়েছিল, সারা পৃথিবীর মানুষ সে বক্তব্য দেখছে। আর যে 300 ফিটের আশেপাশে দেখতেছেন, গতকালকে ওই মেন রোড থেকে এই পর্যন্ত আসার কোনো ক্ষমতা ছিল না, আজকে একেবারে পুরা ফাঁকা। ওই যে দেখতেছেন কাজ করতেছে কর্মীরা, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে। আর আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। কুয়াশা কিন্তু প্রচুর কুয়াশা, খুব শীত পড়তেছে। আমি <laughs> তারপরেও চলে আসলাম যে সকালের অবস্থাটা কি আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। আমি যদি এই পাশটাতে দেখাই, ওই যে দেখেন আরো কয়েকজন ক্যামেরা করতেছে। আমার যে এই পাশটাতে দেখতেছেন অনেকে ক্যামেরা করতেছে। এই যে মঞ্চটা অনেক উঁচা, খুলতেছে, মঞ্চ খুলতেছে। তো যতটুকু না দেখালেই নয়, কারণ হচ্ছে কি অবস্থা, গতকালকে কি ছিল আজকে কি। গতকালকে পুরা মানুষ মানে সমুদ্র হয়ে গেছিল, পুরা মানুষের সমুদ্র হয়ে গেছিল, মানে রাস্তা দেখা যায় নাই, শুধু মানুষ আর মানুষ। এই রাস্তার পাশেই অনেক মানুষ দুদিন তিন দিন আগে থেকে এসে বিছানা বিছায়া রাস্তার পাশে ঘুমাইছে শুধু তারেক রহমানকে দেখার জন্য। সেই 300 ফিটে আমি চলে আসছি। আমি জানি না ক্যামেরা কেমন দেখা যাচ্ছে আমাকে, তো এদিকটা যদি একটু দেখাই, আমি একটু নিচে যাই। এদিকেও সিঁড়ি আছে, সিঁড়ি খুলে ফেলছে। এই যে এই পাশে দেখেন সিঁড়ি খুলে ফেলছে রাস্তায়। এই যে এই পাশে দেখতেছেন খাল, এই যে দেখতে পাচ্ছেন। আমি আর যাই হোক আর কিছু দেখাতে পাচ্ছি না, শুধু দেখাচ্ছি যে কি অবস্থা। এই মঞ্চ, সেই মঞ্চ, 300 ফিটের মঞ্চ। ওই যে দেখেন ড্রোন উঠতেছে, ওই যে ড্রোন উড়াই দিছে। তো যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম 300 ফিটে। তো এখন দেখতে পাচ্ছেন এই পাশটাতে যদি দেখায়, এই যে বাঁশ, এই রাস্তা দিয়ে এখান থেকে এ পর্যন্ত কোনো সাধারণ পাবলিক আসতে পারে নাই। ওই বাসটার ওই পাশে পাবলিক ওখান থেকে ওই দিকে পুরো ছড়িয়ে গেছিল। এই হচ্ছে বাংলাদেশ।